আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হচ্ছে মিশ্রি দানা অথবা চিনি গুঁড়া গাছ। মিশ্রি দানা অথবা চিনি গুঁড়া গাছ। অনেকে বলেন মাজায় খুব ব্যথা, মাজার ব্যথায় লড়তে চড়তে পারি না, কাজকাম করতে পারি না, নামাজ পড়তে পারি না, খুব সমস্যা তাদের, তাদের জন্য এই গাছটি দিলাম। তারা ভালো করে দেখেন, এই গাছটি আমি টান দিছি, গোড়াতে ছিঁড়ে গেছে। গোড়া উঠাতে গেলে আপনার সাফল লাগবে কমপক্ষে, সাফল ছাড়ে উঠানো, গোড়া ছিঁড়ে যায় টান দিলে। এই গাছটি আমাদের এলাকায় সবখানে কম বেশি পাওয়া যায়, সবাই খেয়াল করুন। তারা মাজায় ব্যথায় ভোগেন, মাজায় ব্যথায় ইনশাল্লাহ শিকড় উঠে এনে মাজায় বাঁধবেন, সাত কালারের সুতো দেবেন, সাথে সাতটা কালারের সুতো নেবেন, নিয়ে মাজার সাথে শরীরের সাথে লাগায় বাঁধবেন। কিন্তু দয়া করে কেউ কাপড়ের উপরে বাঁধবেন না, লুঙ্গি বা পাজামার উপরে বাঁধবেন না, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। যাদের মাজায় সমস্যা আছে তারা আর বান্ধার সময় একবার নিঃশ্বাস ধরে বাঁধবেন, এক নিঃশ্বাসে আল্লাহ পাকের নাম নিয়ে বাঁধবেন। কথাটা যখন মনে থাকে, গাছটার গোড়া নাই, গোড়া আমি টান দিয়েছি ছিঁড়ে গেছে। যাদের মাজায় ব্যথা আছে তারা ব্যবহার করবেন। আর একটা আর একটা দেয়, সেটা হচ্ছে যাদের প্রস্রাবে ইনফেকশন আছে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে, বসে প্রস্রাব করতে পারেন না, গন্ধের গাফানে নিজে প্রস্রাব নিজে দাঁড়ায় করেন, দাঁড়া করেন সে তো কঠিন গুনার কাজ, তারপরেও পারেন না তাই দাঁড়ায় করেন। কিন্তু আপনি তিন দিন অথবা চার দিন এক এক মুঠ করে পাতা ছিঁড়ে এনে রস করে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে রস করে আপনি তিন দিন সকালে বাসি পেটে খান, চা কাপের হাফ কাপ করে রস, ইনশাল্লাহ কোনো ক্ষতি নাই। দেখবেন যে কতটা উপকার এই গাছের দ্বারা আল্লাহ পাক করাইছেন। আপনি খান, নিজে ম্যানেজ করুন, নিজে খান। যদি খাইতে কষ্ট লাগে তাহলে সাথে একটু মিশ্রি অথবা চিনি মিশিয়ে ভালো করে ই করে নেবেন। আর এই পাতাতে এমনি নাম হচ্ছে চিনি গুঁড়া, মিশ্রি দানা, খুব মিষ্টি পাতা। আপনি খাইলে আপনি এলাকার, আমাদের এলাকার মানুষ অনেকে আমরা চিনি, দেখলে আপনি চিনবেন। তাই দয়া করে ভাই, আপনার প্রয়োজন না, আমার আর এক ভাই প্রয়োজন হইতে পারে, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার উপকারের জন্য সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমি প্রতিনিয়ত দেবো ইনশাল্লাহ। আল্লাহ আমাকে বাঁচায় রাখেন, আমার সাথে থাকেন, প্রত্যেকদিন ভিডিও হবেন একটা দুটো তিনটে, আল্লাহ পাক যাদের তৌফিক দেয়। সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার প্রয়োজন না ভাই, আর একবার প্রয়োজন হতে পারে, এই জন্য শেয়ার করে দিবেন, সব পাবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।